নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ মণ্ডল, SM technician চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার এয়ারটেল নিয়ে কথা বলবো। এয়ারটেলের ধামাকাদার, মানে একদম ধামাকাদার অফার একটা নিয়ে এসেছি আমরা। 2 বছরের সাবস্ক্রিপশন ফ্রি, কিচ্ছু না, শুধু 2 বছরের সাবস্ক্রিপশন ফ্রি। হ্যাঁ, 2 বছরের সাবস্ক্রিপশন ফ্রি আছে এয়ারটেল DTH। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা প্লিজ যারা যারা নতুন এসেছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা এয়ারটেল সাবস্ক্রাইবার আছো তো তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। তো তোমরা হচ্ছে মানে দেরি না করে ভিডিওর মধ্যেই থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা এয়ারটেল সাবস্ক্রাইবার আছে তাদের কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও। তো আজকে কথা বলছি 2 বছরের ফ্রি যে অফারটা আছে, 2 বছরের ফ্রি আছে এয়ারটেল DTH এ, তো সেটা নিয়ে আজকে আলোচনা। তো চলো শুরু করি, কি কি চ্যানেল পাবে। ফার্স্ট স্টেপ, তো কি করে তোমরা 2 বছরের সাবস্ক্রিপশনটাকে ফ্রিতে নিয়ে আসবে, ফার্স্ট 1 নম্বর। 2 নম্বর, কত টাকার প্যাকেজ আর মান্থলি কত টাকাতে তোমরা পাবে, 2 নম্বর। 3 নম্বর, কি করে কি কি চ্যানেল সেটার মধ্যে আছে সেটা তোমরা হচ্ছে নিজেরাই জানতে পারবে। 4 নম্বর, সেই প্যাকেজের মধ্যে কি কি চ্যানেল সেটার মধ্যে আছে, ঠিক আছে। 5 নম্বর, তোমরা কি করে সেই এত সুন্দর ধামাকাদার অফারটাকে অ্যাক্টিভেট করবে। তো এই 5টা জিনিস নিয়ে তোমাদের কাছে কথা বলবো, তোমরা সাথে থাকো। তো বেশি দেরি করবো না, মাত্র 83 টাকায়, মাত্র 83 টাকা মাস এসে দাঁড়াবে, মাত্র 83 টাকা মাস এসে দাঁড়াবে এই এক মাসের রিচার্জ ফ্রি। তো চলো শুরু করি। তো সর্বপ্রথম বলি চ্যানেল কি কি পাবে তোমরা, প্যাকেজটা পরে আসবো, রেটটাও পরে বলবো, আগে কি কি চ্যানেল তোমরা পাবে। তো হচ্ছে যেটা হচ্ছে 153 টাকা, যেটা আমরা জানি যে হ্যাঁ GST ultimate যেটা প্যাকেজ থাকে সেটা তোমরা ফ্রিতে পাবে। 153 টাকার মধ্যে যে সমস্ত ফ্রি চ্যানেলগুলো আছে সেগুলো তোমরা ফ্রিতে পাবেই, সেগুলো থাকবে। তার সাথে সাথে কী কী থাকবে, Star Jalsha, Zee Bangla, Colors Bangla, Sony 8, Star Jalsha cinema, Colors Bangla cinema, Zee 24 Ghanta, News 18 Bangla, Star Gold 2, Zee Anmol cinema, Zee classic, হ্যাঁ Zee classic, Zee news, Aaj Tak, News 18 India, Big Magic, Colors Rishte, Zee Bharat, Good News Today, Cartoon Network, Pogo plus Hungama.
প্লাস হাঙ্গামা, এটাও তোমরা পাবে, প্লাস হাঙ্গামা পাবে। পোগো তো আছে, হ্যাঁ, MTV bits আর MTV, শুধু MTV যে সেটাও আছে, অনেকে ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করেনি। তো হাঙ্গামা হচ্ছে, MTV আছে, তো জুম আছে, স্টার উৎসব আছে, সনি পাল আছে, জিং আছে, সালমা টিভি আছে, নিউজ টিক, জিকে হিমাচল যেটা আছে নতুন, তারপর সামরাও টিভি, সামরাও টিভি নিউজ, এগুলোও আছে। এগুলো হচ্ছে জি গঙ্গা, জি বাস্তব, বিন্দাস, জি আনমোল, এগুলো আছে। তার সাথে সাথে আরও অনেক চ্যানেল আছে, চ্যানেলের কম নেই, চ্যানেল প্রচুর আছে। তো হচ্ছে এখন বলি যে 6 মাস, এটার মধ্যে একটা স্কিম আছে, 6 মাস আছে, 1 বছর আছে, 2 বছর আছে, ঠিক আছে? 6 মাসও আছে, 1 বছরও আছে, 2 বছরও আছে। তো তোমরা 6 মাসে যদি রিচার্জ করো, 6 মাসের রিচার্জে তোমাদের এসে দাঁড়াবে হচ্ছে কত টাকা করে সেটাও বলে দেবো, 1 বছরে কত দাঁড়াবে সেটাও বলবো, প্লাস 2 বছরে কত দাঁড়াবে সেটাও তোমাদেরকে বলবো। তোমরা যদি 6 মাসে রিচার্জ করো, 6 মাসে একবার রিচার্জ করতে লাগবে তোমাদের হচ্ছে 792 টাকা। 792 টাকা রিচার্জ করো, 6 মাসের জন্য ডিশটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তোমাদের মাসে শুল্ক এসে দাঁড়াবে হচ্ছে 132 টাকা, ঠিক আছে? 132 টাকা এসে মাসে দাঁড়াবে। যদি 1 বছরের জন্য করো, 6 মাসের জন্য করলে মাসে 132 টাকা, আর 1 বছর জন্য করো সেম প্যাকেজ তোমাদের অ্যাক্টিভেট হবে। 1 বছর জন্য যদি করো তাহলে তোমাদের হবে 160 টাকা, 160 টাকা থেকে 8 টাকা এসে মাসে দাঁড়াবে। আর এর থেকে বেশি আছে 2 বছরে, যদি 24 মাস মানে 2 বছর তোমার সাবস্ক্রিপশন ফ্রি করো তাহলে তোমাদের এসে মাসে দাঁড়াবে শুধু 83 টাকা, শুধু 83 টাকা মাস এসে দাঁড়াবে। কোথায় 132 টাকা, কোথায় 160 টাকা, সব কিছু লোয়ে করে নিয়ে শুধু 83 টাকায়, শুধু 83 টাকায় মাস এসে দাঁড়াবে। তো তোমরা যত পারবে বড় সাবস্ক্রিপশন রিচার্জ প্ল্যান করো, তোমাদের জন্য এটা অফার থাকবে। আর হ্যাঁ, এটার জন্য এয়ারটেল থেকে একটা স্কিম পলিসি রেখেছে, যারা হচ্ছে এয়ারটেলের এত সুন্দর প্যাকেজ সাবস্ক্রিপশন ছিল সেটাকে রেখে দিয়ে সান ডাইরেক্ট, ভিডিওকন বা আদার্স D2H এ তোমরা গেছিলে, তো তাদের জন্য এই অফারটা, শুধু তাদের জন্য এই অফারটা। তো তোমাদের যে সাবস্ক্রিপশন যে বক্সটা ছিল, ঠিক আছে, যেটা বক্স ছিল তোমাদের, সেটার মধ্যে এই অফারটা আছে।
আর এই অফারটা অ্যাক্টিভেট করার জন্য মিনিমাম 90 দিনের জন্য সেটাকে সাসপেন্ডেড হতে হবে। 90 দিনের জন্য সেই বক্সটা ডিঅ্যাক্টিভেট হতে হবে, মানে কোনো রকম রিচার্জ প্ল্যান থাকা চলবে না। তাহলেই এই অফারটা সেই ডিশ মানে বক্সে, সেই বক্সেই এই অফারটা অ্যাক্টিভেট হবে। তো তোমরা দেরি করো না, 2 বছরের সাবস্ক্রিপশন অফার আছে, পুরোপুরিভাবে সেটার ফায়দা উঠাও। 2 বছর বস, 2 বছর। তো এত সুন্দর একটা অফার নিয়ে আসছি তোমাদের কাছে। তো এত সুন্দর একটা অফারে একটা ইনফরমেশন নিয়ে আসছি। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি কোনো কনফিউশন মাইন্ডে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাও, আমি টোটালটাই তোমাদের কাছে একদম ক্লিয়ার করে দেবো। তো প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। আমি এরকম ডিটিএইচ লাইন নিয়ে অনেক আপডেট নিয়ে আসি, আর হচ্ছে টিভি ইনস্টলেশনের পার্ট নিয়েও আমি নিয়ে আসি। তোমরা কি করে ডিশ বা টিভি ইনস্টলেশন কমপ্লিট করবে সেটা আমার ভিডিওতে পেয়ে যাবে। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। আর এই অফারটা তাদের সেই এয়ারটেল ডিটিএইচ ভাইদের জন্য যারা এখনও এখান থেকে অনেকটা দূরে আছে, তো তোমরা তাদের কাছে প্লিজ ভিডিওটা শেয়ার করো, অবশ্যই অবশ্যই শেয়ার করো। বস, তুমি যদি এয়ারটেল সাবস্ক্রাইবার হও, যে ভিডিওটা দেখছো, তুমি যদি এয়ারটেলের সাবস্ক্রাইবার হও তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিতেই হবে, না তো প্যাকেজ হাই হয়ে যাবে। হ্যাঁ, একদম হাই হয়ে যাবে প্যাকেজটা। তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিবে, আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না। নমস্কার।